আমাদের মতো গৃহিণীদের জন্য প্রতিদিনের কিন্তু একটাই রুটিন, সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করিয়ে ছেলেদেরকে স্কুলে পাঠানো, তারপর বাসন মাজা, কাপড় কাচা, রান্নাবান্না করা। তো অনেক ধরনের কাজ রয়েছে যেটা আমাদের মতো গৃহিণীদের করতে হয়। তার মধ্যেও কিন্তু আমরা যে নিজেকে কখনো টায়ার্ড ফিল করব, করি না। যদিও টায়ার্ড ফিল করি, তবুও কিন্তু ঘন্টার মধ্যেই উঠে আবার কাজকর্ম শুরু করে দিই। সংসারের চাপে এমন এক সময় আসে আমরা কিন্তু নিজেকে পর্যন্ত ভুলে যাই। এটা কি আদৌ ঠিক? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। একটা সংসারে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের হাতে থাকে। যদি আমরা নিজেকে ভালো না রাখতে পারি, তাদেরকে তাহলে কেমন ভালো রাখবো, তাই না? কথা বলতে বলতে কিন্তু ইন্ট্রোটা দেওয়াই ভুলে গেছি। তো hello everyone, good morning. সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ঘুম থেকে কিন্তু খুব সকালে উঠেছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে তারপর এই যে ঘরের কাজকর্মটা সেরে নিচ্ছি। এখন যদি গুছিয়ে না নিই পরে কিন্তু আর সময় হবে না, কারণ আমিও চলে যাব। তো ছেলের টিফিন প্যাক করাও রয়েছে, ছেলের টিফিনটা প্যাক করতে হবে। তো যাই হোক, যখন আমি যাব সেটা নিয়ে যাব। আর এই দেখুন ঘরের কাজকর্ম কিন্তু প্রায় আমার কমপ্লিট। আর এখনও আমি খাইনি, স্নান ধ্যান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, খাওয়াটা বাকি আছে। খাইয়ে দাইয়ে রেডি হয়ে তারপর আমি স্কুলে যাব। আজ সকালবেলা রান্না বান্না তো করা হয়নি, তবু হ্যাঁ রাইস কুকারে আমি ভাতটা বানিয়ে নিয়েছি, তো সে ভাতটাই খেয়ে যাব। আর এই যে সকালে তো বরমশাই খেয়ে নিয়েছে চা আর পাস্তা খেয়ে নিয়েছে। তো ছেলের জন্য টিফিনটা প্যাক করে নিচ্ছি, প্যাক করে রেখে দিয়ে তারপর আমি খাওয়াটা খেয়ে নিব। সকালবেলা যদি রান্নাটা কমপ্লিট করা হয় তাহলে কিন্তু স্কুল থেকে আসার পর আর চাপ পড়ে না, কিন্তু কি করব আজকে আর সময়টা হইল না, তার জন্যই ভাতটাই বানিয়ে নিলাম। তবে একটা কথা, এই যে কয়েকদিন সকালবেলা যে রান্না করে গেলাম না, আসার পর যে খাওয়া দাওয়া করলাম খুবই ভালো লাগলো। তেমন একটা যে নিজেকে মানে খুবই ব্যস্ততা ফিল করব সেটা করিনি। আর স্কুল থেকে আসার পর কিন্তু অনেকটাই টায়ার্ড মনে হয়, তখন আর রান্নাবান্না করতে ইচ্ছা করে না। তো এই দেখুন একদম রেডি হয়ে কিন্তু আমি বেরিয়ে আসলাম। এখন তো যাব আমার কাজে, আমার ডিউটিতে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন আমার কাজ থেকে এসে গেছি, এসে কিন্তু আমাদের দোকানে এসে পড়েছি। তো আমার ছেলে ওখানে ছিল। আমার ছেলের স্কুল তো মোটামুটি 11:45টার দিকেই ছুটি হয়ে যায়। তো 1 ঘন্টার মতো, 1-1.5 ঘন্টার মতো আমাদের দোকানে থাকে। তারপর আমি যখন আসি তখন ছেলেকে নিয়ে বাড়িতে আসি, এই আর কি। তো এই যে চলছি আমাদের বাড়িতে, এই যে এসেই পড়লাম। এখন মা ছেলে মিলে তো এই যে কাজকর্ম হই হুল্লোড় এসব তো লেগেই থাকবে। আর এই যে দেখুন রান্নাঘরে চলে আসলাম। আসার পর এই যে রান্না তো একদম বসিয়ে দিয়েছি। তো এই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। আর পেঁপে সেদ্ধ মানে পেঁপে ভর্তা আর আলু ভাজা, এতটুকুই। বিশেষ কিছু আর যে তেমন স্পেশাল কিছু বানাবো সেটা আর সময় হয় না। তো যাই হোক, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া করে বিকেলে একটু ঘুম দিয়েছিলাম। ঘুমানোর পর তারপর সন্ধ্যাবাতি দিয়েছি, দিয়ে এই ছেলেও আমার ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা আজকের মতো রাখছি, কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।